হ্যালো বন্ধুরা, welcome back to my channel and welcome back to my new vlog. তো আজকে চলে এসেছি নতুন আর একটা ভ্লগ নিয়ে। তো আমি আর মিস্টার মণ্ডল চলে যাচ্ছি আজকে বড়মার মন্দিরে। তো বড়মার মন্দিরে কিভাবে গেলাম বা কি করে গেলাম, কি কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে দেখো, আশা করছি তোমাদের অনেক হেল্প হবে। তোমরা যদি কেউ যেতে চাও তাহলে এইভাবে যেতে পারো। তো চলো চলে যাচ্ছি প্রথমে স্টেশনে। স্টেশনে গিয়ে প্রথমে গাড়িটা পার্ক করে নিলাম। আর আমি আর মিস্টার মণ্ডল তারপরে হেঁটে হেঁটে একটু হাঁটতে হয়, পার্ক করার জায়গা থেকে একটু হাঁটতে হয়। তো আমি আরও হেঁটে হেঁটে চলে গেলাম বজবজ স্টেশনে, যেহেতু আমাদের বাড়ি থেকে বজবজ স্টেশনটা অনেক কাছে। তো বজবজে চলে গেলাম। তো গিয়ে দেখি ওখানে ট্রেন দাঁড়িয়েই আছে আর টিকিটের লম্বা একটা লাইন পড়েছে। তো যাই হোক, তারপর টিকিটটা কেটে নিলাম। আর জানো তো আমাদের বজবজ থেকে 7টা 10-এর নৈহাটি লোকাল থাকে, তো সেই নৈহাটি লোকালটাই ধরে নিলাম। ধরে সিধা চলে গেলাম হচ্ছে কি নৈহাটি বড়মার কাছে। আর আজকে কিন্তু ট্রেনে একদমই ভিড় ছিল না, যেহেতু সানডে ছিল আর ভিড়টা অনেক কম ছিল, যেহেতু সব সরকারি হসপিটালগুলো বন্ধ। তাই যেতে যেতেই ট্রেনে বৃষ্টি নামলো। আর দেখো ট্রেনটা কিন্তু একদমই ফাঁকা ছিল, যেমনটা আমি বলেছিলাম। তো ফাইনালি চলে এলাম নৈহাটি। নৈহাটি স্টেশনে নামলাম, নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরের দিকে চলে গেলাম। আর স্টেশন থেকে বাইরে যাওয়ার পথে থেকে সকাল সকাল ঝগড়া, আর সকাল সকাল ঝগড়া করতে কার ভাল লাগে কে জানে। যাই হোক, তারপরে স্টেশন থেকে 1 নম্বর স্টেশন থেকে বাইরের দিকে বেরিয়ে গেলাম। বেরিয়ে একটা মন্ডা মিঠাই বলে মিষ্টির দোকান পড়বে, তার কিন্তু পাশেই একটা গলি আছে, সেই গলি থেকে একটু সিধা হেঁটে গেলেই কিন্তু বড়মার মন্দির। তোমরা চাইলে টোটোতেও যেতে পারো, টোটোতে 10 টাকা ভাড়া নেয়, কিন্তু তেমন একটা দূর নয়, হাঁটা পথ হয়তো হার্ডলি 4-5 মিনিট লাগবে। তাই যাই হোক, তারপরেও দেখো এখনও বৃষ্টি হচ্ছে, সেই অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে। আমরা একটাই ছাতা নিয়ে গেছিলাম, দুজনে ছাতা মাথায় দিয়ে এগিয়ে গেলাম। তো যাই হোক, ফাইনালি বড়মার মন্দিরের কাছাকাছি পৌঁছে গেলাম। তো এখানে কিন্তু অনেক ডালার দোকান আছে, তোমরা যেই দোকান দিয়ে চাও নিতে পারো। তো আমরা একটা দোকান থেকে নিয়েছিলাম, সেই দোকানটায় কিন্তু আমরা জুতো রাখতে পারবো এরকম দেখে নিয়েছিলাম। তো জুতোটা রেখে নিলাম। তারপরে এই হচ্ছে বড়মার ডালা 101 টাকার, এর মধ্যে মোমবাতি, ধূপকাঠি, মিষ্টি, ফুলের মালা, চেলি কাপড় সবই দেবে। তো এটা নিয়ে তারপরে মন্দিরের দিকে হেঁটে গেলাম আমি আর মিস্টার মণ্ডল। গিয়ে দেখি এই বড় একটা লম্বা লাইন পড়েছে। তো এত লম্বা লাইন দেখে আমি ভাবলাম যে এত বৃষ্টিতেও এত লম্বা লাইন পড়েছে, সবাই কিন্তু ছাতা মাথা দিয়ে দেখো লাইনে দাঁড়িয়েই আছে। তো যাই হোক, আমরাও পেছনে গিয়ে লাইনে দাঁড়িয়ে পড়লাম। আর অনেকক্ষণ পর ফাইনালি চলে এলাম মন্দিরের কাছাকাছি। তো মন্দিরে প্রায় ঢুকবো, ঢুকতে গিয়ে কিন্তু পুলিশগুলো আমাকে বলছিল ভিডিও করা যাবে না। যাই হোক, আমি তাও কিন্তু ভিডিও করেছি তোমাদের জন্য। তো দেখো ভেতরটা, ভেতরে কিন্তু প্রায় ভালোই ভিড় ছিল, যেহেতু দড়ি দিয়ে আর্ধেক আর্ধেক কাটিয়ে কাটিয়ে ঢোকাচ্ছিল। আর এই দেখো, এই হচ্ছে বড় মা। তো বড় মা দেখার জন্য দীর্ঘ তপস্যা করেছি, তো আজকে প্রায় ফাইনালি দেখা হলো।
তো অনেক দিন ধরে আসবো আসবো করছিলাম, আসা হয়নি। যাই হোক, ফাইনালি এই শখটা আমার পূরণ হলো বা ইচ্ছেটা পূরণ হলো। তারপর বাইরের গেট দিয়ে বেরিয়ে গেলাম। আর এখানে দেখো দেওয়া আছে নিয়মাবলী, কখন কোন সময় মন্দির খোলা থাকে সেটা কিন্তু তোমরা জেনে আসতে পারো। আর তারপরে কিন্তু খিদে পেয়ে গেছে জোরদার, যেহেতু সকাল থেকে কিছু খাইনি পুজো দেবো বলে, তো তারপরে খেয়ে নিলাম হচ্ছে ডাল কচুরি আর ঘুগনি খেয়ে নিলাম। খেয়ে দিয়ে চলে গেলাম কিন্তু গঙ্গার ঘাটে। আর এই গঙ্গার ঘাটেই কিন্তু বড় মাকে যখন বড় করে পুজোটা হয়, বড় ঠাকুরটা মানে বড় বড় মাটা আসে, তখন কিন্তু এই গঙ্গাতেই বিসর্জন দেওয়া হয়। তো তাই গঙ্গাটা একবার দেখে ঘুরে গেলাম। তো তোমরাও দেখো কত সুন্দর লাগছে গঙ্গার ঘাটটা, আর যেহেতু ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তারপরে ফাইনালি আবার চলে এলাম নৈহাটি স্টেশনে, যেহেতু এবার বাড়ি যেতে হবে। তো ট্রেন চলেও এলো আর আমরা বাড়ির দিকে চলেও গেলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি একটু হেল্প হয়, একটু ভালো লাগে, অবশ্যই একটা লাইক, কমেন্ট
আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো টাটা।